আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি বাইনারি সংখ্যার যোগফল সহজে কিভাবে নির্ণয় করা যায় আলোচনা করব। তো বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে একটু নিয়মটা দেখব। আচ্ছা, একের সাথে শূন্য যোগ করে কিন্তু এক হবে বাইনারিতে, এবং সাধারণ নিয়মেও কিন্তু শূন্যের সাথে এক যোগ করে এক হয়, তাই না? আবার এক আর এক যোগ করে বাইনারিতে এক শূন্য হবে। এখন এটা কিভাবে হবে, তাই না? কারণ এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হয়। যে দুই একবার বিয়োগ করে সে এক হাতে থাকে, সে এক বাম দিকে লিখে দিব। আবার বলছি, লক্ষ্য করি, এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়। যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তাই দুই বিয়োগ হবে। দুই যে একবার বিয়োগ করলাম এক হাতে থাকে, ওই এক বাম দিকে লিখে দিব। আবার অনেকে এইভাবে মুখস্থ করে, বাইনারিতে এক আর এক যোগ করে 10, তাই 10 বসেছে। কেন এক আর এক যোগ করে 10? এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি 10। এইভাবে অনেকে বুঝে থাকে। এবং তিনটা এক যোগ করে কিন্তু 11 হয় বাইনারিতে। কেন 11 হয় সেটাও বলছি। তিনটা এক যোগ করে তিন দশমিক সংখ্যায়। এখন তিন থেকে দুই যদি বিয়োগ করি, যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তিন থেকে দুই বিয়োগ করলে এক থাকে, সে এক এখানে লিখলাম। আর ওই যে দুই একবার বিয়োগ করেছি, ওই এক বাম দিকে লিখে দিয়েছি। আবার বলছি, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করব, এক থাকে, সে এক এখানে লিখলাম। আর ওই যে এক দুই একবার বিয়োগ করেছি, তাই বাম দিকে এক বসবে। অন্যভাবে বলতে পারি, তিনটা এক যোগ করে তিন, তিনের বাইনারি 11। সেজন্য আমরা বলে থাকি তিনটা এক যোগ করে 11 হয়, এটাও বলে থাকি। যাই হোক, আমি এখন আরেকটা নিয়ম দেখি, লক্ষ্য করি যে বাইনারি সংখ্যার শূন্যের সাথে এক যোগ করে এক, একের সাথে শূন্য যোগ করে এক, আর এক আর এক যোগ করলে এক শূন্য হয়। কেন এক শূন্য হয়? এক আর এক যোগ করলে 10 হয়, তো 10-এর শূন্য এখানে বসবে, হাতে থাকবে এক, সেই এক বামে লিখবো। আচ্ছা, আর একবার আমি এই অঙ্কের মাধ্যমে দেখাই, এখন আমরা ভালো মতো বুঝতে পারবো। এই যে সাজাইলাম আমি এখানে, এই একটা বাইনারি সংখ্যা, এই একটা বাইনারি সংখ্যা, দুটো যোগ করব। একের সাথে শূন্য যোগ করে কত? এক। সেটা যে কোনো সংখ্যাই হোক না কেন, একের সাথে শূন্য যোগ করে এক হয়, এটা তো আমরা জানি। এক আর শূন্য যোগ করে এক লিখবো, হাতে কিন্তু কিছু নাই। এবার এক আর এক যোগ করে দুই, দুই থেকে এই বেস দুই বিয়োগ করব। যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তাই একের উপরে হলেই সেখান থেকে দুই বিয়োগ করব। যেমন এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করলাম, শূন্য লিখলাম। দুই থেকে দুই বিয়োগ করে কত হয়? শূন্য হয়, হাতে থাকবে এক। ওই যে দুই একবার বিয়োগ করেছি, এক হাতে থাকবে। সেই এক আর এই এক যোগ করে আবার দুই, দুই থেকে দুই বিয়োগ করব, শূন্য হবে। ওই যে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হলো, হাতে থাকে এক। হাতের এক আর এই দুইটা এক, তিনটে এক। তিনটে এক যোগ করে তিন, তিন থেকে দুই বিয়োগ করব, তাহলে এক থাকে।
দুই যে একবার বিয়োগ করেছি এক কিন্তু হাতে থাকবে, সে এক বাম দিকে লিখবো। আবার বলছি, বাইনারি যোগ করার সময় যোগফল যদি দুইয়ের উপরে হয়, যেহেতু দুই ভিত্তিক সংখ্যা, তাই দুইয়ের উপরে হলেই সেখান থেকে দুই বিয়োগ হবে, বিয়োগ হয়ে যা বসবে সেটা থাকবে, সেটা নিচে বসবে। যেমন আবার বলি, 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করব, 0 থাকে, 0 লিখলাম। ওই যে 2 থেকে 2 বিয়োগ করেছি, এর জন্য 1 হাতে আছে, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করব, 2 থেকে 2 বিয়োগ করলে 0 থাকে, 0 লিখলাম। আবার এখানে এই যে 2 একবার বিয়োগ করেছি, 1 হাতে থাকে, হাতের 1 আর এই দুইটা 1 যোগ করে তিনটা 1, তিনটা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করব, তাহলে 1 থাকে, সে 1 এখানে লিখবো। ওই যে 2 একবার বিয়োগ করলাম, 1 হাতে থাকবে, সে 1 বামে লিখে দিব। আবার অনেকে অন্যভাবে বুঝে থাকে, 1 আর 1 যোগ করে 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করলে এই যে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করলে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 3টা 1 যোগ করে 11, 3টা 1 যোগ করে 11, 3টা 1 যোগ করে কেন 11, 3টা 1 যোগ করে 3 3-এর বাইনারি 11। আবার 3টা 1 2টা 1 যোগ করে 10, কেন 10, 2টা 1 যোগ করে 2 2-এর বাইনারি 10। এভাবেও বুঝতে পারি। আরেকটা সংখ্যা দেখাচ্ছি, এই যে আরেকটু বড় সংখ্যা দেখাচ্ছি, এটা আমি লিখে নিলাম এখানে, পাশাপাশি ছিল তো আমি লিখে নিলাম এখানে, এই যে এটা এখানে লিখলাম আর এইটা এখানে লিখবো, ব্র্যাকেট দিলাম, এটা আবার নিচে লিখবো, এই যে 1 0 0 0 0 1 0 1 0, এটা যোগ করব, এইটা এবং এটার যোগফল কত এখন যোগ করব। ভালো করে লক্ষ্য করি, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, হাতের 1 এর 0-এর সাথে যোগ করে 1, এবার হাতের কোনো সংখ্যা নেই, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে 2 কেন বিয়োগ হবে, কারণ এই যে 2 ভিত্তিক সংখ্যা, এখানে 1 আর 1 যোগ করে 2 হচ্ছে, 2 থেকে 2 বিয়োগ করে 0 হবে, হাতে থাকবে 1। 2 যদি দুইবার বিয়োগ করি তাহলে হাতে 2 থাকবে। যেমন যোগফল 5 হলো, মনে করি 5টা 1 যোগ করলাম আমি, তো 5টা 1 যোগ করে যোগফল 5, 5 থেকে 2 বিয়োগ করবো, 2 কয়বার বিয়োগ হবে, দুইবার বিয়োগ হবে কিন্তু, আর 1 থেকে যাবে, ওই 1 নিচে লিখবো। তো 2 দুইবার বিয়োগ হলে 2 হাতে থাকবে 2। যাই হোক, ওই ধরনের অঙ্ক আমি একটা দেখাবো, সমস্যা নেই সামনে।
এই যে এই দুটো অঙ্ক আবার যোগ করি, 1 আর 1 0 0 যোগ করে 0, হাতে কিছু নাই, 1 আর 1 যোগ করে কত 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 3টা 1, 3টা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1 হয়, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1, আবার 3টা 1, 3টা 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 1 যোগ করে হাতের 1-এর সাথে 0 যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, 0 আর 1 যোগ করে 1, 1 নিচে নেমে গেছে, এই 1 নিচে নেমে গেছে, এটা উত্তর। এবার একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখাই, এটা তোমরা পারবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা তোমরা পারবে। আমি দ্রুত উত্তরটা লিখে দিলাম, তোমরা এটা আমি পূর্বে তিনটা অঙ্ক দেখিয়েছিলাম ওইরকম, তোমরা এটা মিলাই নিবে নিজে করে। আমি এবার একটা পয়েন্ট যুক্ত সংখ্যা দেখাবো। এই যে তিনটা সংখ্যা যদি থাকে, এক লাইন, দুই লাইন, তিন লাইন, তাহলে কিভাবে যোগ করবো? তিনটা শূন্য যোগ করে 0, এক আর এক যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, হাতের এক আর এই তিনটা এক, চারটে এক হচ্ছে, চারটে এক যোগ করে 4, 4 থেকে 2 দুইবার বিয়োগ হবে। আবার বলছি, এখানে এক আর এক যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0, হাতে থাকে 1, এক আর তিনটা এক যোগ করে 4, 4 থেকে 2 দুইবার বিয়োগ হবে, 2 যেহেতু দুইবার বিয়োগ হচ্ছে সেজন্য 0 হবে, হাতে থাকবে এই যে 2 থেকে 2 ভাগফল লিখলে হয়, বিয়োগ করে 0 হচ্ছে, হাতে থাকে 2 কিন্তু, কারণ 2 দুইবার বিয়োগ হচ্ছে, হাতে 2 আর 3টা এক যোগ করে 5, 5-এর বাইনারি 101, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। আসো আসো। এবার আমরা এই বাইনারি সংখ্যার যোগফল দেখবো। এখানে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন কিভাবে করব লক্ষ্য করি। এক আর এক যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করব, বিয়োগ করে 0 হয়, 2 থেকে 2 একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, হাতের এক আর দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1 হবে, 3 থেকে 2 বিয়োগ করে 1 হবে, অথবা আমরা ভাগ করেও করতে পারি, সমস্যা নেই। এক আর এক যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0 হলো, হাতে থাকে 1, 2 যে একবার বিয়োগ করেছে এক হাতে থাকে, হাতের এক আর এক দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1 থাকে, 2 একবার বিয়োগ করেছে এক হাতে থাকে, হাতের এক আর এক তিনটা এক যোগ করে চারটা এক, চারটা এক যোগ করে 4, 4 থেকে দুই দুইবার বিয়োগ হবে, দুইবার বিয়োগ হয়ে শূন্য হয়। ওই যে দুই দুইবার বিয়োগ করেছি সেজন্য দুই হাতে আছে, হাতের এক আর এই চারটা এক, দুই দুইবার বিয়োগ করেছি তো দুই হাতে আছে দুই, হাতে দুই আর এই চারটা এক যোগ করে ছয়, ছয়ের বাইনারি 110, ছয়ের বাইনারি 110। কিভাবে? এখন ছয়কে আমরা যদি এখান থেকে বসো, এই যোগটা কিভাবে হচ্ছে দেখো তোমরা একটু দেখো, এই যোগফলটা কিভাবে হচ্ছে দেখো। এখানে এই অঙ্কটা এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন যোগ কিভাবে করবো? বাইনারি যোগ এক আর এক যোগ করে দুই বাইনারিতে, তাই নাকি দুই তো বসবে না, এক আর এক যোগ করে যে দুই হচ্ছে, দুই থেকে দুই বিয়োগ করবো, দুই ভিত্তিক সংখ্যা যেহেতু, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য থাকে, ওই যে দুই একবার বিয়োগ করেছি এক হাতে থাকে, হাতের এক আর এক দুইটা এক, তিনটা এক, তিনটা এক যোগ করে তিন, তিন থেকে দুই একবার বিয়োগ করে এক থাকে, ওই যে দুই একবার বিয়োগ করলাম এক হাতে থাকে। অথবা আমরা এরকম ভাগ প্রক্রিয়াও করতে পারি, এই যে নিচে যে ভাগ শেষ থাকছে এক, এই এক এখানে লিখলাম, আর ভাগফল যে এক থাকছে মানে একবার আমরা বিয়োগ করেছি আর কি, সেই ভাগফল এক হাতে থাকবে, হাতের এক আর দুইটা এক, সরি তিনটা এক, চারটে এক হচ্ছে, চারটে এক যোগ করে চার, চার থেকে দুই দুইবার বিয়োগ হবে, বিয়োগ করে শূন্য থাকে, চার থেকে দুই যদি আমি দুইবার বিয়োগ করি তাহলে বিয়োগফল কিন্তু শূন্য থাকে, দুই দুইবার বিয়োগ করেছি তাহলে দুই হাতে আছে, দুই যদি দুইবার বিয়োগ করি তো দুই হাতে আছে, কেননা এখানে যোগ করে হচ্ছে চার, চার থেকে দুই দুইবার বিয়োগ করে শূন্য, হাতে থাকে এক, সরি হাতে থাকে দুই, দুইবার বিয়োগ করেছি দুই, আর এখানে চারটে এক, দুই আর চারটে এক হচ্ছে ছয়টা এক, ছয়টা এক যোগ করে ছয়, ছয় থেকে দুই তিনবার বিয়োগ হবে, তিনবার বিয়োগ করে শূন্য হবে, তিনবার দুই বিয়োগ করেছি তো তিন হাতে থাকে, তিনের বাইনারি 11। লাস্টেরটা আবার বলছি, এখানে কিন্তু ছয়টা এক হচ্ছিল, হাতে দুই আর এই চারটে এক যোগ করে ছয়টা এক হচ্ছে, ছয়টা এক যোগ করে ছয়, ছয় থেকে দুই তিনবার বিয়োগ করে শূন্য হয়, হাতে থাকে তিন, তিনবার বিয়োগ করেছি, ওই তিনের বাইনারি 11, এক এক। এই হচ্ছে যোগফল, তিনটা সংখ্যা যোগ করে আমরা পাই।